এই বাংলা শুধু নয় সারা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছে যে পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা যে পশ্চিম বাংলা বিবেকানন্দের বাংলা যে বাংলার নেতাজি সুভাষচন্দ্রের বাংলা সেই বাংলায় আজকে আমার মায়েরা লজ্জায় মুখ ঢাকছে সারা ভারতবর্ষের মায়েরা লজ্জায় মুখ ঢাকছে সারা পৃথিবীর মায়েরা আজকে লজ্জায় মুখ ঢাকছে লজ্জায় মায়েরা মুখ ঢাকছে কারণ এই ভারতবর্ষের আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের যে ধর্ষিতার তার পরিবারকে দশ লাখ টাকা দিয়ে তার মাকে তার বাবাকে তার মুখটা বন্ধ করতে চাইছিলেন কারণ এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সিন্ডিকেটরা যে জন্ম দিয়েছে সেই হসপিটালের থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে পাড়ায় পাড়ায় সিন্ডিকেটের জন্ম দিয়েছে একটা লুটেরা বাহিনী তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এই লুটেরা বাহিনী আজকে আমার অভয়ার যে অভয়া প্রাণ দিতে হল তার বাবা মায়ের স্বপ্ন ছিল তাকে ডাক্তার তৈরি করে সমাজ সেবক হিসাবে তাকে সমাজে প্রতিষ্ঠা দেওয়ার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেট এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেটের বাহিনী এই অভয়াকে বাঁচতে দিল না তাকে রাতে অন্ধকারে ডিউটিরত অবস্থায় তাকে রেপ করল রেপ করে তাকে খুন করা হলো এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নেতৃত্বে একটা অংশ এবং প্রমাণ লোপাট করার জন্য ভারতবর্ষের মানুষ পৃথিবীর মানুষের এই লজ্জাসকর ব্যাপার দেখলো আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমরা তো দশ লাখ টাকা তার মাকে দিতেই পারি মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে তার কালীঘাটের প্লট বিক্রি টাকা নয় গরিব খেটে খাওয়া মানুষের টাকা আর যে শ্রম এই অভয়ের পরিবার দিতে অভয়া দিয়েছিল এবং এই বাংলায় শুধু এই অভয়া নয় বর্ধমানে আমাদের প্রিয়াঙ্কা হাসদা আমাদের আনিস থেকে শুরু করে এইরকম শয়ে শয়ে আমার বোনেদেরকে প্রাণ দিতে হচ্ছে এই সিন্ডিকেট বাহিনীর আক্রমণে আমরা এর পক্ষ থেকে সারা বাংলায় আহ্বান জানাচ্ছি আমরা রাস্তায় থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সিন্ডিকেটকে ভাঙার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবলম্বে পুলিশ মন্ত্রী থেকে স্বাস্থ্যমন্ত্রী মন্ত্রী থেকে তাকে পদত্যাগ দাবি করতে হবে পদত্যাগ দাবি জানাচ্ছি এবং আগামী তেইশ তারিখ আমরা কলকাতার রাজপথে বিকেল চারটের সময় হাজার হাজার বাংলার মানুষ হাজার হাজার বাংলার আমার মায়েরা এই মমতা বন্দ্যোপাধ্যায় সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো আমরা আর্জি করের উদ্দেশ্যে যাব এবং আমরা আর্জি করের উদ্দেশ্যে গিয়ে আমরা সেখানে এই পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছেন একের পর এক এবং তিনি আড়াল করার চেষ্টা করছেন আমরা তো অবাক হয়ে যাচ্ছি আমাদের সুশীল সমাজ কোথায় যারা মোমবাতি নিয়ে দু সালে রাস্তায় নেমেছিল সেই সুশীল সমাজ কোথায় গেল আমরা বলতে চাইছি সুশীল সমাজ তাদেরও একটা সিন্ডিকেট তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বেতনভোগী করে দিয়েছে আমাদের সমাজ গড়ার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে নিতে হবে আমার মা বোনদেরকে সমাজ গড়ার দায়িত্ব নিতে হবে সেই দায়িত্ব নিয়েই আমরা মোমবাতি নিয়ে ও তেইশ তারিখ কলকাতার রাজপথে হাঁটব উনি যখন বিরোধী নেত্রী ছিলেন এই বাংলায় তখন আমরা আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে তিনি যে কোনো ঘটনা ঘটলেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করতেন সিবিআই এর দাবি করতেন আর ওনার পুলিশ ওনার স্বাস্থ্য দপ্তর একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী একজন নির্লজ্জ মহিলা তিনি কার বিরুদ্ধে রাস্তায় নেমে তার স্বাস্থ্য দপ্তর তার পুলিশ দপ্তর তিনি কার কাছে বিচার চাইছে বিচার তো বাংলার মা চাইছে আমরা কথা দিয়ে এসেছি অভয়ের পরিবারকে আপনার পরিবারকে যতদিন না জাস্টিস পাইয়ে দিতে পারছি ইন্ডিয়ান সেকুলার ফর্ম আমার দলের চেয়ারম্যান অনসাদ সিদ্দিকী রাস্তায় থাকবেন